এভাবে রান্না করি বলে একটা গ্যাস সিলিন্ডার আড়াই থেকে তিন মাস যায়। শীতের প্রস্তুতি শুরু করে দিয়েছি। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকের দিনটা হলো সোমবার, আর তোমরা তো জানো সোমবারে আমার অনেকটা তাড়াহুড়ো থাকে, কারণ সকাল সকাল বাবাইয়ের পাপা চলে যাবে। তো আমি তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিলাম। প্রত্যেক দিনের মতন আজকেও একদম ভোরবেলা থেকে ব্লগটা শুরু করেছি। তো এখানে রান্না বসিয়ে দিয়েছি, আর রাতের বেলা যে বাসনগুলি ধুয়ে রেখেছিলাম এগুলি একটু গুছিয়ে নিয়েছি র্যাকের মধ্যে। এখন জলটা ঝরে গেছে, তো একটু গুছিয়ে রাখলাম। এখন চাল নিয়ে নিচ্ছি। অনেকটা ঠান্ডা পড়ছে, এ কারণে আমি চাদরটা নামাইনি এখনও অবধি, তাই গায়ে দিতে পারলাম না, কম্বলটাই একটু গায়ে দিয়েছি। এত ঠান্ডা লাগছে। আর এখন ঘড়িতে প্রায় সাড়ে চারটার মতন বাজছে। আমি ঘুম থেকে উঠে গেছি, কারণ রান্নাটা বসিয়ে দিয়ে আবার দেরি হয়ে যাবে, ছেলেটাও আবার স্কুলে যাবে, তো এই করতে করতে সময় চলে যাবে। তো উঠে রান্নাটা বসিয়ে দিলাম। চাল ধোয়া জলটা আমি একটা মগের মধ্যে রেখে দিচ্ছি, কারণ লঙ্কা গাছের গুঁড়িতে দিব। চাল ধোয়া জল নাকি লঙ্কা গাছের গুঁড়ি দিলে খুবই ভালো, শুধু লঙ্কা গাছ নয়, যে কোনো গাছের গুঁড়িতে দিলে ভালো। তো এখানে আমি চাল ধোয়া জলটাও রেখে দিচ্ছি। আর বন্ধুরা, আমি এ কথা কেন বললাম যে এভাবে রান্না করলে একটা গ্যাস সিলিন্ডার আড়াই থেকে তিন মাস যায়। হ্যাঁ বন্ধুরা, আমার কিন্তু আড়াই থেকে তিন মাস চলে যায় একটা গ্যাস সিলিন্ডার, কারণ আমি একটু বুদ্ধি খাটিয়ে রান্নাটা করি। তো কিভাবে রান্না করে আমি এটাও তোমাদের সাথে বলবো, দেখলে কিন্তু একদম বুঝবে এটা সিম্পল, কারণ অতি সিম্পল কারণে কিন্তু আমরা গ্যাস অনেকটা খরচ করে ফেলি। এই ছোট ছোট কারণে কিন্তু গ্যাস অনেকটা অপচয় হয়। অনেক সময় আমরা রান্নার ক্ষেত্রে এই ছোট ছোট কারণগুলি ফলো করি না, যে কারণে গ্যাসের অনেকটা ক্ষতি হয়ে যায়, মানে গ্যাসটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর এই ছোট ছোট টিপসগুলো যদি ফলো করে চলি তাহলে কিন্তু গ্যাস অনেক দিন সময় যায়। আমি এটা প্রমাণ পেয়েছি, তাই তোমাদের সাথে বললাম। আমি এভাবে বুদ্ধি করে রান্নাটা করি বলে আমার গ্যাস সিলিন্ডার কিন্তু অনেক দিন সময় চলে যায়। আর আগে যেহেতু এভাবে রান্না করতাম না, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যেত। তো দেখো আমি কিভাবে রান্না করি এটাও বলি তোমাদের সাথে। এখানে আমি ভাতটা বসালাম, ভাতটা বসিয়ে কিন্তু জলটা গরম হবার জন্য আমি ঢাকা দিয়ে দিয়েছি। আমরা কিন্তু অনেক সময় ঢাকা দিই না, তাহলে কিন্তু অনেকটা গ্যাস খরচা হয়। আর যদি ঢাকা দিয়ে রাখি তাহলে কিন্তু তাড়াতাড়ি জলটা গরম হয়ে যায়। এরপর এখানে আমি চাল দিয়ে দিয়েছি। চালটা দিয়ে যখন ভাতটা ফেনা এসেছে, এখন ফুটছে ভাতটা।
এরপরে কিন্তু আমরা ঢাকনাটা সরিয়ে দিই, আর ঢাকনাটা দিই না ভাতটা ফুটে। আর যেহেতু এগুলো সিদ্ধ চালের ভাত, তাহলে অনেকটা দেরি হয়ে যায় হতে, তাই আমি কি করি একটু ঢাকাটারে সরিয়ে ঢাকনাটা উপরে দিয়ে রাখি। দেখো আমি কিভাবে দিয়েছি, তাহলে কিন্তু ভাতটাও তাড়াতাড়ি ফুটবে আর গ্যাসটাও খুব কম খরচ হবে। এরপরে যে আমি গরম জলটা বসিয়েছি, গরম জল বসিয়ে কিন্তু আমরা ঢাকা দিই না, তাড়াহুড়ো করে করে নিই, কিন্তু আর ঢাকা দিয়ে করলে খুব তাড়াতাড়ি জলটা গরম হয়ে যায় আর গ্যাসটাও খরচ কম হয়। তো সব কিছু তরকারি আমরা যদি একটু ঢাকা দিয়ে রান্না করি তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি তরকারিটাতে ফেনা এসে পড়ে, মানে সিদ্ধ হয়ে যায় আর গ্যাসটাও খুব কম খরচ হয়। আর যদি ঢাকা না দিই তাহলে কিন্তু অনেকটা সময়ও লেগে যায় আর তাড়াতাড়িও হয় না, কিন্তু দেরি হয় একটা রান্না হতে। তা তো দেখবে সব দিকে কিন্তু আমাদের লস হচ্ছে, গ্যাসটাও খরচ হচ্ছে, আবার আমাদের সময়েরও দেরি হচ্ছে। আর ঢাকা দিয়ে যদি রান্না করি গ্যাসও বেঁচে যায় আর সময়টাও বেঁচে যায়। টিপসগুলি কিন্তু একদম ছোট, কিন্তু এই ছোট ছোট টিপস দিয়ে অনেক বড় জিনিস বাঁচানো যায়। যে সিলিন্ডারটা আগে আমি দেড় মাস যেত আমার, এখন কিন্তু আড়াই থেকে তিন মাস চলে যায়। এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ছোট মাছের তরকারিটাও বসিয়ে দিয়েছি। এখন কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি ফেনা এসে পড়েছে, দেখো সিদ্ধ হয়ে গেছে। এখন ধনে পাতা দিয়ে আর একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে ধনে পাতার গন্ধটা থাকবে মাছ তরকারিটার মধ্যে। আর এদিকে দেখো ভাতটাও হয়ে গেছে, এখন ভাতটা মার গেলে নিয়েছি। গতকালকের ভিডিওতে তো তোমাদেরকে বলেছিলাম চিংড়ি মাছের মাথাগুলি আমি রেডি করে রেখেছিলাম বেটে, আজকে বড়া করব বলে। তো এখানে আমি এখন মেখে নিয়েছি, তো এখন বড়া বসিয়ে দেব। আর চিংড়ি মাছের বড়াটার মধ্যে আমি কি কি দিয়েছি এটাও বলি তোমাদের সাথে। পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি আর ডাল চাল বাটা দিয়েছি, আর চিংড়ি মাছের মাথাগুলিও বেটে নিয়েছি। তো সব কিছু একসাথে মেখে নিয়েছি, আর অবশ্যই সাথে লবণ আর হলুদটা দেব। এখন বড়াটা বানিয়ে নিচ্ছি। আর এই চিংড়ি মাছের মাথার বড়াগুলি কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছে, খুব একটা ভালো ফ্লেভার আসে। তাই তোমাদেরকে বললাম বন্ধুরা যে এভাবে রান্না করে বলে কিন্তু গ্যাস সিলিন্ডার অনেক দিন সময় যায়, আর বিশেষ করে সময়টাও কম লাগে, রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর সবসময় আমি এভাবেই রান্না করি, তাই তোমাদের সাথে আজকে বললাম আমি যেভাবে রান্না করি এটাই বললাম। এখানে চিংড়ি মাছের বড়াটাও হয়ে গেছে। আর এদিকে ভাতটা মার গেলে একটু বসিয়েছিলাম, এখন মাঠটা শুকিয়ে গেছে। এরপরে বসিয়ে দিলাম মাংসটা। গতকাল যে মাংস রান্না করেছিলাম ছিল অনেকটা মাংস আরও, তো এখানে গরম করে নিচ্ছি। আর চিংড়ি মাছের বড়াটাও হয়ে গেছে, এখন নামিয়ে নিয়েছি। আর মাংসটা এদিকে গরম হোক, সকালবেলা তো কেউ খাবে না, বাবাইয়ের পাপাকে একটু দিয়ে দেব, নিয়ে যাবে। কারণ আমি যেদিন রান্না করি মাংস ওই দিন একটু খেতে পারি, পরের দিন কিন্তু বাসি মাংসটা আমার একদমই ভালো লাগে না। আর এমনি তো অনেকগুলো মাংস এনেছে, তো কিছু বাবার পাপাকে দিয়ে দেব, অফিসে নিয়ে যাবে, পরে খেয়ে নেবে।
এখানে ভাত বেড়ে নিয়েছি, বাবাইয়ের পাপাকে ভাত দিয়ে দেব। আর আজকে রান্না করেছি চিংড়ি মাছের বড়া আর গুঁড়ো মাছের তরকারি, আর গতকালকের মাংস ছিল। তো বাবাইয়ের পাপার জন্য ভাতও বেড়ে নিয়েছি, অফিসে নিয়ে যাবে বলে। আর এখানে বাবাইয়ের জন্য ভাত বেড়ে নিয়েছি, ওকে আবার ভাত খাইয়ে দেবো, ও স্কুলে যাবে। আর আজকে টিফিন দিয়েছি ওকে ম্যাগি। সবাইকে খাওয়া দাওয়া করিয়ে রেডি করে পাঠালাম। বাবাইয়ের পাপা চলে গেল অফিসে আর বাবাই চলে গেল স্কুলে। মেয়েটাও ঘুম থেকে উঠে গেছে, তো ওকেও খাইয়ে নিয়েছি। আর আমি কিন্তু এখন অবধি কিছুই খাইনি, ওই যে সকালবেলা উঠেছি আর একটার পর একটা কাজই করে যাচ্ছি। এখানে মেয়েটা বলছে ছোট মোবাইলটার মধ্যে গান লাগিয়ে দিতাম, তো ছোট মোবাইলে গান লাগিয়ে দিচ্ছি, ও গান শুনছে। তো এখানে ভাবলাম চাটা আমি পরেই খাবো, একবারে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই। এখন সময় প্রায় আটটা সাড়ে আটটা বেজে গেল, এখনও আমি চা খাইনি। তো ভাবলাম আগে পরিষ্কারটা করে নিই। তো এখানে রান্নাঘরের গ্যাসের চুলা টুলা সব কিছু পরিষ্কার করে নিয়েছি, এখন বাসনগুলিও ধুয়ে নিচ্ছি। আজকে ভাবছি সব কাজ সেরে এরপরে ফ্রেশ হয়ে বসে চাটা খাবো। অন্যদিন তো এমনিতে খেয়ে নিই, বাবাইকে স্কুলের জন্য পাঠিয়ে দিয়ে এরপরে চা খেয়ে নিই, কিন্তু আজকে সবগুলি কাজ সেরে নিয়েছি, এরপরে আমি চাটা খাবো। সকালে যে চাল ধোয়া জলটা রেখেছিলাম এখন এনে লঙ্কা গাছের গুঁড়িতে দিয়ে দিচ্ছি, আবার পরে মনে থাকবো না, কাজে লেগে যাব। তো আগে কি করলাম, জলটা এনে গুঁড়িতে দিয়ে দিলাম। এখানে গতকালকের কাপড় ছিল, এগুলো শুকায়নি, গতকাল বিকালবেলা ধুয়েছিলাম। তো এখন কাপড়গুলিকেও রোদে দিয়ে দিচ্ছি আর ব্রাশটাও করে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, এখন যেহেতু শীত এসে পড়েছে তো রৌদ্রটা একদমই থাকে না, খুব তাড়াতাড়ি রৌদ্র চলে যায়। আর আমাদের বাড়িতে রৌদ্র একদম কম লাগে, সকাল দশটা থেকে এগারোটা অবধি থাকে একটু, এরপরে কিন্তু রৌদ্রটা চলে যায়। তো এখন একটু বিরক্তকর হয়ে গেছে, রৌদ্র না থাকলে কিন্তু একদম ভালো লাগে না, অনেকগুলা কাজও বেড়ে যায়। যে কাপড়গুলো একদিনে শুকোয় এই কাপড়গুলিকে আমার দুই দিন রোদে দিতে লাগে। তো এখানে চলে আসলাম ঘরে, এখন একটু চা বসিয়ে দেব। এসে দেখি কারেন্ট চলে গেছে, তো জানালাটা খুলে দিয়েছি। আর একটা বিস্কিটের প্যাকেট ভেঙে দিলাম, বিস্কিট শেষ হয়ে গেছে। আর তোমরা তো জানো আমাদের ঘরে মাসিক বাজারগুলো থাকে, তাই আর দোকানে যেতে হয় না, কিছু শেষ হলে ঘর থেকে আমি ভেঙে নিতে পারি। আর এটা না আমার ভীষণ ভালো লাগে, ঘরে সব কিছু আগে থেকে এনে রাখি, তারপরে কিছু শেষ হলে ফট করে নিয়ে নিতে পারি। এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। এখানেও চাটাও হয়ে গেল, এখন চাটা নিয়ে নিয়েছি আর সাথে নিলাম বিস্কিট। আর সিলিন্ডারটা কিন্তু মনে করে বন্ধ করতে হবে, না হলে কিন্তু গ্যাস একটু একটু করে বের হয়ে যায়। আমরা কিন্তু অনেক সময় কি করি, সিলিন্ডার বন্ধ করতে ভুলে যাই, কারণ সংসারের আরও অনেকগুলো কাজ থাকে, তো কাজে ব্যস্ত হয়ে যায়, ভুলে যাই এদিকে। কিন্তু সিলিন্ডারটা অফ করা খুবই দরকারি, কারণ সিলিন্ডার চালু থাকলে গ্যাসেরও অনেকটা ক্ষতি হয় আর ঘরে অনেক বিপজ্জনকও। তাই সবসময় সিলিন্ডারটা মনে করে বন্ধ করতেই হবে। অনেক সময় আমরা ভাবি কি গ্যাসের চুলার ওভেনগুলো বন্ধ করলেই হবে, গ্যাস বের হবে না, কিন্তু একটু একটু করে কিন্তু গ্যাস বের হয়, তাহলে কিন্তু গ্যাসের অনেকটা ক্ষতি হয়ে যায়। তাই সবসময় সিলিন্ডারটা মনে করে বন্ধ করতেই হবে।
এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আবার কাজ শুরু করে দিয়েছি। সকালে চাটা খেয়ে আমি আর কিছুই কাজ করতে পারিনি, মেয়েটাকে নিয়ে রয়েছিলাম, ও ঘুমায়নি। তারপরে আমি স্নানটা সেরে নিয়েছি, আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখন এখানে আবার কাজে ধরলাম। আর বন্ধুরা, যেহেতু শীত এসে পড়েছে তো শীতের প্রস্তুতিও শুরু করে দিলাম। এখানে আমি সব কম্বলগুলি রোদ্রে দিয়ে দিয়েছি, একটু গরম করে এরপরে ঘরে আনবো। এরপরে দুধ আসলো, দুধটা এনে ফ্রিজে রাখলাম। এরপরে চলে আসলাম ঘরে। আর এখানে দেখো ঘরের কিন্তু টুকটাক জিনিস দিয়ে আমি শীতের জিনিসগুলো সাজিয়ে নিচ্ছি। টুকটাক বলতে মানে যেগুলা ঘরের অপ্রয়োজনীয় জিনিস, যেমন দেখো এটা ফ্লিপকার্ট থেকে কিন্তু অর্ডার এসেছে, এই বাক্সটা আমি রেখে দিয়েছি। তো এই বাক্সটাই আজকে আমি কাজে লাগালাম। সব সময় কিন্তু আমি ঘরের মানে টুকিটাকি জিনিসরে কাজে লাগাতে চেষ্টা করি, নতুন কোনো জিনিস কিনি না, কারণ শুধু শুধুই টাকা খরচ করে কোনো লাভ নেই। তাই আমি ঘরের টুকটাক জিনিসগুলো দিয়ে ঘর সাজাতে চেষ্টা করি। এখানে ফ্লিপকার্টের বাক্সটার মধ্যে আমি সব কিছু শীতের যা যা প্রয়োজন হয়, শরীরের তেল, মাথার তেল, লোশন, মুখের ক্রিম, যা যা প্রয়োজনীয় জিনিস সব কিছু একসাথে রেখেছি আমার ছেলের আর মেয়েটার, যাতে এখান থেকে ফট করে নিয়ে নিতে পারি। সব জিনিস এক জায়গাতে রাখলে হাত দিলে পাওয়া যায়, তাহলে আর এ ঘরে এ ঘরে ঘুরতে হয় না। তাই আমি এখানে ফ্লিপকার্টের বাক্সটার মধ্যে সবগুলি ক্রিম গুছিয়ে রাখলাম। এখন এখানে শীতের ড্রেসগুলি বার করে নিচ্ছি। ছেলেটার সোয়েটারগুলি বার করলাম, আমার নাইটি বার করলাম, কারণ শীত এখন পড়ছে একটু একটু করে, তো সকালবেলা অনেকটা ঠান্ডা লাগে আর রাতের বেলাও লাগে। তাই এখানে শীতের সব কিছু পোশাক বার করে নিচ্ছি। এখন মেয়েটা ঘুমাচ্ছে, তাই ঘরে টুকটাক করে কাজগুলা করে নিচ্ছি, কারণ ও উঠে গেলে আবার করতে পারবো না। তো এখানে সবগুলি ড্রেস বার করে দেখো এক জায়গাতে রাখলাম, যাতে হাত দিলে পাওয়া যায়। তাই এখন আমি ছেলেটার ড্রেসগুলো আলাদা করে গুছিয়ে রাখলাম, আমার ড্রেসগুলো আলাদা করে গুছিয়ে রাখলাম। আর মেয়েটার ড্রেস তো ওই রুমে রাখি, ওর একটা ঝুলন আছে ওটার মধ্যে ঝুলিয়ে রাখি, তাই আর এখানে আনলাম না। এখন একটা গামলা নিয়ে আসবো, এই গামলাটার মধ্যে শীতের ড্রেসগুলো সুন্দর করে গুছিয়ে রাখবো, তাহলে কি হয় ফট করে এখান থেকে হাত দিয়ে শীতের ড্রেস নিতে পারবো। আর না হলে না শীতের ড্রেসগুলো এ ঘরে এ ঘরে এলোমেলো হয়ে থাকে। আর শীতের দিনে তো দেখবে অনেকগুলা কাপড় চোপড় হয়ে যায় ঘরের মধ্যে, পাওয়া যায় না, এখানেও কাপড় ওখানেও কাপড় পরে থাকে। তাই আমি সবসময় শীতের ড্রেসগুলি একটা গামলার মধ্যে এভাবে গুছিয়ে রাখি। এরপরে চলে আসলাম রান্নাঘরে, ফ্লাক্সে জল ভরে নেব গরম জল, কারণ এখন ঠান্ডা পড়ছে তো ছেলেটাকে একটু একটু করে গরম জল দিই, ওর তো অনেকটা কাশি বেড়ে গেছে। আর আমিও মাঝে মধ্যে একটু গরম জল খাই, ঠান্ডা জলটা আমিও খেতে পারি না। তো ফ্লাক্সের মধ্যে জলটা গরম করে ভরে গুছিয়ে রাখলাম, যাতে ফট করে খাওয়া যায়। যখন জল খেতে ইচ্ছা করবে তখনই গরম করে খাবো, এটা কিন্তু আমার একদমই ভালো লাগে না। তাই আমি আগে থেকে ফ্লাক্সে ভরে রাখি, যাতে যখনই পিপাসা ধরে ফট করে জলটা খেতে পারি।
এরপর এখানে চলে আসলাম বাথরুমের সামনে, একটা ছোলার বস্তা বিছিয়ে দিলাম। এগুলো আমরা যে চাল আনি চালের বস্তা, তো অনেকগুলো বস্তা হয়ে গেছে। তো একটা বাথরুমের সামনে ভারী বস্তা বিছিয়ে দিয়েছি, আর আগের বস্তাটা আমি ওই দিকে বিছিয়ে দিয়েছি যাতে পায়ে ঠান্ডা না লাগে। আর দরজাতেও একটা ছোলার বস্তা দিয়েছি। তো দেখলে তো বন্ধুরা, আমি কিন্তু কিছুই কিনা ইউজ করিনি, সব কিছু ঘরের টুকটাক জিনিস দিয়ে শীতের মানে সময়টা কাটিয়ে দেব, কারণ বাইরে থেকে কিনে লাভ নেই। এখন একটা পাপোশ কিনবো, শুধু শুধু টাকা ফেলবো, এটা কিন্তু আমার ভালো লাগে না। তো ঘরের টুকটাক জিনিস দিয়ে আমি ঘরটাকে সাজিয়ে রাখি। এখন প্রায় সন্ধে হয়ে গেছে, এখানে আমি ঘর দোয়া ঝাড় দিয়ে কম্বলটা বিছিয়ে নিলাম, কারণ রাত্রেবেলা মেয়েটা নিচে হাঁটে, আমরাও নিচে বসে কাজকর্ম করি, তাই নিচে একটা কম্বল সবসময় আমি পেতে রাখি। এখানে আমি আমলকিগুলো এখন বেছে বেছে কেটে নিচ্ছি। মেয়েটাও দেখো আমার সাথে বসে বসে আমলকি ধরছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করে নিই। ব্লগটা কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই জানিও, আর একটু হলেও যদি তোমাদের কাছে ব্লগটা ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট আর ভালোবাসায় আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে।